অভিজ্ঞ খামারে যদি তাকে সহযোগিতা করে তাহলে আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট তিনি সাকসেসফুল হতে পারবেন।
যারা নতুন করে শুরু করবে তারা এই কোয়ালিটির গাড়ল দিয়ে শুরু করবে।
জি হ্যাঁ।
তাই আপনি নতুনদের পাশে কিভাবে থাকতে চাচ্ছেন? দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পদ্মা সেতুর একেবারে কাছে জাজিরা উপজেলার নাওডোবা গ্রামের একটি গাড়ল খামারে। এই খামারটি কিভাবে পরিচালিত হচ্ছে সব কিছু জানবো আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইজান, সে মেহেরপুর থেকে আসলাম আপনার এই গাড়ল খামার দেখতে।
জি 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 জি
তা সব মিলিয়ে গাড়ল এবং আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আমার খামারও ইনশাল্লাহ ভালো আছে।
তা শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী, আমার ঠিকানা সিরাজগঞ্জ, আর আমার এখানে আমার পার্টনার আছে। আমার এই স্থানের নাম নাওডোবা গ্রাম, জাজিরা, শরীয়তপুর, পদ্মা সেতু সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, একেবারে পদ্মা সেতুর পাশেই অবস্থা।
জি জি, পদ্মা সেতুর টোলের কাছে একদম, মানে দুই মিনিটের রাস্তা।
ভাইজান, আপনার এই খামারটি কতদিন আগে শুরু হয়েছিল?
আমার গারল খামার শুরু হয় দু হাজার বিশ সাল থেকে। দশটাতে শুরু করছিলাম, এখন আলহামদুলিল্লাহ দুইটা খামার আছে, এখানে একটা, সিরাজগঞ্জ একটা।
আচ্ছা, তাই দুইটা?
জি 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 দুইটা।
তো এখানে তো গাড়লগুলো তো দেখছি খুবই হেলদি, বেশ মোটা সোটা গাড়ল।
জি জি, এখানে আমরা উন্মুক্ত পরিবেশে এদের মানে সবুজ জাতীয় গাছ পাতা খায় এরাই মানুষ হচ্ছে, এদের দানাদার খাবার দেই না। আলহামদুলিল্লাহ এই ঘাস প্রাকৃতিক খাদ্য খেলে এদেরকে আমরা খাদ্যর চাহিদা মেটাই।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ কাঁচা গাছ দিয়ে খাদ্য তার চাহিদা মেটে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আমার গারলগুলো।
আচ্ছা, আপনার এই খামারে কত পিস গাড়ল আছে
এখানে মোট আটান্ন পিস আছে,
আর ওই খামারে কতগুলো আছে?
ওখানে আছে পঁচাত্তর পিস আছে, আপনার পনেরো পিস আছে দুম্বার ক্রোজ বাচ্চা, আর ধাড়ি যেগুলো আছে সাতাশ পিসের মতো গারলের, এগুলো হচ্ছে আপনার দুম্বাদা ব্রিডিং করানো, এগুলো প্রেগনেন্ট।
তাই এখানে যে গাড়লগুলো দেখছি, কোন কোয়ালিটির গাড়ল এখানে লালন পালন হচ্ছে?
এখানে আছে আপনার অরিজিনাল হাই কোয়ালিটি বেশি আছে। জি জি জি, এই দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি, এগুলা এক একটা বাচ্চার পঁচিশ কেজি ওজন এগুলা।
তাই কিছু ছেলে বাচ্চাও আছে তো দেখছি। আচ্ছা, মা গাড়ল আছে দেখছি, খুব কোয়ালিটি সুন্দর।
জি এই দেখেন অনেক সুন্দর।
এগুলো প্যাগনেট, ভরপুর প্যাগনেট আছে।
আচ্ছা, এই গাড়লগুলো আপনারা যখন শুরু করেছিলেন তখন কোথায় থেকে গাড়লগুলো কিনে শুরু করেছিলেন?
এগুলো আপনার ওই মেহেরপুর থেকে নিয়ে আসছিলাম।
তো আপনার এই এলাকায় গাড়ল লালন পালন করতে কোনো অসুবিধা হচ্ছে?
জি জি না, এখানে গারল লালন করার কোনো সমস্যা নাই। জি, এখানে পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, অঙ্গল জঙ্গল লতা পাতা সব জাতীয় ঘাস এরা খায়।
বাড়তি কোনো খাবার লাগে না?
না না, কোনো প্রয়োজন হয় না, আমরা বাড়তে কোনো খাবার দেই না, কারণ দানাদার খাদ্যর দাম অনেক বেশি। দানাদার খাদ্য দেই তাহলে তো মনে করেন আমাদের কস্টিং খরচটা বেশি হয়ে যাবে, এখানে লাভের অংশটা একটু কম হবে। অবশ্যই এটা চিন্তা করতে হবে যে আপনার লোকের উপরে ভরসা করে কিন্তু গারল খামার করতে পারবেন না।
আচ্ছা,
আপনি যদি সময় নাও দিতে পারেন, অথচ সকাল এবং বিকালে আপনার মালগুলো চেক করতে হবে।
আপনি করেন চেক?
হ্যাঁ, আমি চেক করি। একটা পাতলা পায়খানা হলো বা চোখ দেওয়া পানি বের হলো বা একটা সমস্যা হচ্ছে, খাচ্ছে কম, বা একটা পায়ে ঘা হয়েছে, পোকা হয়েছে, ওটা যদি আমি না দেখি ও তো দেখবো না। আজকে একটু ন্যাংরাইতেছে, কালকে একটু বেশি ন্যাংরাবে, বা আজকে পাতলা পায়খানা হয়েছে, কালকে আরও পাতলা পায়খানা করবে, তৃতীয় দিন কি করবে, শুইয়া পড়বে একদম। যার কারণে অল্প থেকে যদি আমরা ট্রিটমেন্ট দেই তাহলে আলহামদুলিল্লাহ গারলের মধ্যে অল্পতেই আমরা ঠিক করতে পারবো।
হুম।
আর যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু শুয়া পড়লে কিন্তু ওটা জব ছাড়া গতি নেই, ওটা ট্রিটমেন্ট করা যাবে না।
তা চিকিৎসা সেবাটা আপনারা নিজেরাই করেন না কোনো ডাক্তার দিয়ে করান?
ডাক্তার নাই, আলহামদুলিল্লাহ আমরা নিজের হাতে করি, ভ্যাকসিনটাও করি, তারপরে টুকিটাকি যত অসুখ হয় এগুলো আমরা করি।
হ্যাঁ।
তারপরে আপনার ভেটেরিনারি যদি মারাত্মক কিছু হয় ভেটেরিনারি সার্জন আছে না, আমাদের ওখানে আছে আমিনুল, তো ওর থেকে আমরা পরামর্শ নেই, আবার এগুলো আমরা ওষুধ পানি নেই, ভ্যাকসিন নেই।
আচ্ছা, এদের কৃমির চিকিৎসাটা আপনারা দিচ্ছেন কত মাস পর পর?
হুম, এখানে আমরা তো মনে করেন বর্ষাকালে দুই মাস পরে পরে দিই, শুষ্ক মানে শুকনা মৌসুমে তিন মাস পরে পরে দিই।
আচ্ছা, আপনারা কোন কৃমির ঔষধ খাওয়াচ্ছেন?
এগুলা কৃমির ওষুধ তো এক কোম্পানির ওষুধ খাওয়ালে হয় না, একবার লিবানিক, একবার হেলমেক্স, একবার যে গুড়া কৃমির দিলেন, ফিতা কৃমির দিলেন, ইঞ্জেকশন দিলেন, এক একটা কোম্পানি ঘুরে ঘুরে দিতে হবে।
তাই তাই। আচ্ছা, এই ঘোরাই ঘোরাই দিতে হবে, এটা আপনি কিভাবে কোথায় শিখলেন?
জি জি, এগুলা আমি পরামর্শ নিচ্ছি, ওই যে ডাক্তার সার্জেনের সাথে কথা বলছি না।
আচ্ছা, কৃমির ঔষধটা কখন খাওয়ান আপনারা, সকালে না রাত্রিতে?
এগুলা আপনার সকালে খিলে গোসল করাই মাঠে ছেড়ে দিই।
কৃমির ঔষধ খাওয়ানোর পর গোসল করিয়ে দেন?
হ্যাঁ, গোসল করাই দিই, কারণ ওই যে কৃমির ওষুধ খেলে তো মনে করেন ভিতরে তো আর এই একটা বিষাক্ত, এটা এই যে পুরা এই বিষের কারণে কিন্তু প্রক্রিয়ার কারণে কিন্তু ভিতরে যে আপনার যে ইগুলা কৃমিগুলো আছে না মারা যায়, তখন ওদের ভিতরে কিন্তু হিট আসে, গরম আসে, কিন্তু আপনি গোসল যখন করে দিবেন তখন ওটা একটু ঠান্ডা থাকবে।
হ্যাঁ হ্যাঁ। কৃমির ঔষধ খাওয়ানোর পর ওদেরকে কোনো ঔষধ খাওয়ান?
না, ও কৃমির ওষুধ দেওয়ার পরে আপনার লিভার টনিক্স খাওয়াই, তারপরে আপনার যে ক্যালসিয়াম, জিঙ্ক আছে, ভিটামিন আছে, এগুলো একটা ডোজ দিই আমরা, কোর্স করি।
লিভার টনিক। হ্যাঁ।
তাহলে এই যে আপনার কৃমির ডোজ দেওয়ার পরে আগের যে ক্ষত আছে, ওই যে লিভারে অনেক মানে কামড়া ক্ষত আছে, এই চিহ্নগুলো দূর করার জন্য কিন্তু লিভার টনিক্স খাইতে হবে, মুছে যায় আর কি।
হুম। এদের গোসল আপনি কতদিন পর পর করাচ্ছেন?
বৃষ্টির সময় এখন তো বর্ষাকাল, বৃষ্টি হয় এখানে। যখন আপনার সকালে বৃষ্টি হয় তখন এগুলো ভিজিয়ে খাওয়াই, খাওয়াইলে আগে যে শরীরের ময়লা আছে ময়লা পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে যে গরম যখন হয়, রোদ হয়, যেখানে আমাদের মানে পাগার যে পুষ্কুনি আছে, নদী আছে, নদীর মধ্যে ছাইরা দেই, এগুলা মনে করেন চকচকা হয়ে যায়।
মাসে কতবার গোসল করিয়ে দেন?
মাসে বলতে গরমের দিনে একদিন পরে পরেই,
আচ্ছা, আর শীতকালে?
শীতকালে এক সপ্তাহ পরে পরে, আর যদি ময়লা হয় তাহলে এক সপ্তাহ দশ দিন পরে পরে, কারণ শীতকালে অত গোসল করা যাবে না।
ও আচ্ছা। আর লোম কতদিন পর পর কাটেন?
লোম এগুলো মনে করেন বছরে তিনবার করে কাটা লাগে।
বছরে তিনবার। এই যে গাড়লগুলো সব মানে
হ্যাঁ, তিনবার করে। হ্যাঁ, এই যে এগুলা মনে করেন আপনার পনেরো বিশ দিন আগে লোম কাটা আছে এই যেগুলা। হ্যাঁ, আবার এই যে যেগুলো একটু বড় এগুলো আগে কাটা হয়েছে, আবার কাটা লাগবে।
পনেরো বিশ দিন আগে কেটে দেন। আর কি দিয়ে কাটেন আপনারা?
এগুলা কাইসি দেখাটি।
কাঁচি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাইসি দেখাটি।
পারেন? কিভাবে শিখলেন কাঁচি দিয়ে?
ওটা মনে করেন প্রথমে তো কাটছি, কাটা ওই যে ছাল উঠে গেছে গা দুইয়া, হ্যাঁ চাম চামড়া কেটে গেছে আর হাতে ঠোসা পড়ে গেছে, কিন্তু কাটতে কাটতে এরকম অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, চামড়া কেটে যেত না? হুম। আচ্ছা, পিপিআর ভ্যাকসিন এবং ভার্মিক চিকিৎসা এগুলো দেন?
জি জি জি, ভার্মিস। হ্যাঁ, বর্ষাকালে যে খুরা রোগের ভ্যাকসিন, কিছুদিন আগে খুরা রোগের ভ্যাকসিন করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, যার কারণে কিন্তু এই যে আমরা পানির মধ্যে কত সময় যে নামাই দিই, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ঘা হয় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই বর্ষাকালে যদি খুরা রোগের ভ্যাকসিন না করে তাহলে কিন্তু পায়ের ভিতরে পোকা হবে, ঘা হবে, ঘা থেকে ওই যে মাছি ধরে, মাছি থেকে কিন্তু পোকা হয়।
তাই?
আর পোকা হলে অনেক খামারি বোঝে না, জানে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বর্ষাকালে কিন্তু অবশ্যই খুরা রোগের ভ্যাকসিনটা দিতে হবে, অবশ্যই দিতে হবে।
অবশ্যই দিতে হবে।
না হলে মানে আমার জানা মতে যা, যদি খুরা রোগের ভ্যাকসিন না করে অনেক ঘা হয়ে যায়, মুখে ঘা হয়, পায়ে ঘা হয়, ওখান থেকে ফুসকি পড়ে যায়, তারপরে আপনার ওই পোকা হয়, পোকা হলে হাঁটতে পারে না, আর দুর্বল হয়ে গেলে ওরা কিন্তু খুব সমস্যা দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই অঞ্চলে গাড়ল লালন পালন করতে প্রাকৃতিক পরিবেশে মানুষজন কিভাবে নিচ্ছে এই গাড়ল পালনটা?
জি আলহামদুলিল্লাহ, এগুলো মার্কেটে ব্যাপক চাহিদা।
আচ্ছা,
এই যে আমরা যে হাটে হাটায় নিয়ে যাই, কে একজন বলে ভাই আমাকে দুইটা বাচ্চা দেন, সে আমাকে চারটা বাচ্চা দেন, অনেক সময় জোর করে নিয়ে যায় যে আমাকে দিতেই হবে, ঠিক আছে, এরকম ফোন দেয়, তারপরে আপনার আমাদের কাছে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
ওই দিনকে একজন এসে দুইটা বাচ্চা নিয়ে গেছে, ওরা মনে করেন জোর করে নিয়ে গেছে, আমার লাগবেই, শখ হয়েছে, হাউস হয়েছে, নিবই।
আচ্ছা,
ও না, আমি যেটা রেট বলছি দরদামও করে নাই, ওইটাই।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এই এলাকার মানুষজন এগুলোকে দেখে ঘৃণা অথবা অসুবিধা অনুভব করে না?
জি। মোট কথা কি, আমি যখন প্রথম গারল খামার করি, ঠিক আছে, আমার ওই গ্রামের বাড়ি যখন সিরাজগঞ্জে খামার করি, তখন তো মানুষ অনেক অনেক তিরস্কারই করছে।
হুম হুম হুম।
হ্যাঁ, হুজুর মানুষ ইমামতি করার বাদে গীতা পালবেন হয়েছে, গারল ফেলবেন হয়েছে, বেড়া ফেলবেন হয়েছে, এই সেই, এক মাস তো জ্বালা খাইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যখন মনে করেন আপনার বিয়ান শুরু করছে, দুইটা করে বাচ্চা পাইছি, বা ওই যে কতগুলোর একটা হয়েছে দুইটা করে বাচ্চা হয়েছে, বাচ্চা সাইজ ভালো হয়েছে, লেজ বড় হয়েছে, মানুষ খালি কইছে আল্লাহ এত বড় লেজকে, এত বড় লেজকে, মানুষ দেখবে নিয়ে গিয়ে ভিড় জমাইছে, ঠিক আছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন তো সফল।
আচ্ছা আচ্ছা
এখন একটা খামার দুইটা করছি ইনশাআল্লাহ। আমি আমার কাছে একজন লোকও কাজ করে, আমি একজন কর্মের ব্যবস্থা করে দিছি।
ভাইজান, আপনি এই পাঁচ বছর ভেতরে দুইটা খামার করছেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করছেন, দুম্বা, গাড়ল, তার ভেতর আবার ক্রস করছেন, আবার অরিজিনাল গাড়ল লালন পালন করছেন, বেশ ভালোই লাগছে।
জি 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 গারল, জি জি জি।
তো এইসব নিয়ে ভবিষ্যতে অন্য কোনো পরিকল্পনা আছে কি না?
ভবিষ্যতে তো আমাদের বাণিজ্যিক আকারে বড় আকারে একটা কোম্পানি করার নিয়ত আছে, চেষ্টা আছে। এবং আমরা সাতচল্লিশ বিঘা জমি লিজ নিছি, এখানে কথা মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই
এখন ওখানে আমাদের ঘর নির্মাণ করতে হবে, আমরা আরও বাউন্ডারি করব, আমাদের একটু সময় লাগতেছে, ওখানে পরিশ্রম সময় দেওয়া লাগতেছে।
তাই
জি, এদিকে আমাদের খামার দুইটা, এদিকেও মাল আছে ওইদিকেও মাল আছে। হ্যাঁ, এগুলা কোনো দর্শক যদি নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা তো হবেই ইনশাল্লাহ।
হ্যাঁ, বেচা কিনা হবে ইনশাল্লাহ এখান থেকে।
তাহলে ভবিষ্যতে পরিকল্পনা হলো খামারটিকে বাণিজ্যিক আকারে আরো বড় করা।
জি, আরও বড় করা।
যদি কোনো বন্ধুরা নতুন করে খামার শুরু করে, তাহলে কোন কোয়ালিটির গাড়লগুলো নিয়ে খামার শুরু করলে ভালো হয় এবং নতুনদের জন্য আপনি কতটুকু সহযোগিতা করবেন সেই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
জি জি। কোনো ভাইরা যদি খামার করতে চায়, আমি বলি হাই কোয়ালিটি যায়, হাই ক্রস, মানে অরিজিনাল না নিয়ে হাই ক্রস, এগুলো দুইটা করে বাচ্চা দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলা মনে করেন বাচ্চা দেওয়ার পরে দেখা যাব দশ দিন পনেরো দিন পরে আবার হিটে আসতেছে, অল্প দিনে হিট খায়।
আচ্ছা,
এগুলা একটু মনে করেন বংশগত ভালো আর কি।
একটা দেখাবেন যে কোন কোয়ালিটিটা দিয়ে শুরু করলে ভালো হয়, একটা দেখান।
জি
যারা নতুন করে শুরু করবে তারা এই কোয়ালিটির গাড়ল দিয়ে শুরু করবে, এরা এরা দুইটা করে বাচ্চা দেবে।
জি হ্যাঁ, এই কোয়ালিটিতে জি দুইটা করে বাচ্চা দেয়, বছরে চারটা বাচ্চা দিতে পারবে।
আচ্ছা, কেমন বয়সের নেবে?
এগুলো আপনার দুই দাঁত চার দাঁত পছন্দ মতো নেবে আর কি।
হুম, আচ্ছা, তাহলে আপনি নতুনদের পাশে কিভাবে থাকতে চাচ্ছেন?
জি, কোনো বাইরে যদি বলে ভাই আমাকে দশটা পনেরোটা বিশটা দা খামার করে দেন, অভিজ্ঞ খামারে যদি তাকে সহযোগিতা করে তাহলে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট তিনি সাকসেসফুল হতে পারবেন।
হুম,
এর যে রোগবালা নাই তা না, রোগবালা আছে, আমারও আছে, আপনারও আছে, গরু ছাগল প্রত্যেকটা প্রাণীরই আছে, ঠিক আছে।
অবশ্যই আছে,
যদি বলি যে না এর কোনো রোগবালাই নাই, কিচ্ছু হবে না, এটা মিথ্যা কথা। হবে, রোগ হবে, কারণ যার দেহ আছে, যার প্রাণ আছে, তার মৃত্যুবরণ করতে হবে।
হবেই।
আর যার রোহ আছে এরকম যার দেহ আছে তার রোগ বালা হবেই।
হুম হুম,
এর জন্য কি ট্রিটমেন্ট আছে।
ট্রিটমেন্ট আছে।
আমাদের কাছে বলবে ভাই পাতলা পায়খানা হইতেছে বা খাচ্ছে কম, হ্যাঁ শুয়ে পড়তেছে, চোখ দিয়ে পানি বের হচ্ছে, তারপরে টুটি ফুলে গেছে, এরকম ভাবে মানে টুটি ফুটি যা কিছু অসুখ আছে আমাদেরকে বলবে যে ভাই আমার এই সমস্যা, আমরা সঙ্গে সঙ্গে যা বলবো যে এই অসুখ নেন, বা আমি নিজে যাবো, নিজে যাই ভ্যাকসিন করে দিতে আসবো এবং এ টু জেড তার কি সমস্যা হচ্ছে খামারে আমি এটা তদারকি করবো ইনশাল্লাহ। এটুক সহযোগিতা নতুন খামারিরা আমাদের থেকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই খুশি হলাম।
জি
যদি নতুনরা আপনার কাছ থেকে গাড়ল কিনতে চায় তাহলে আপনার এই খামার থেকে গাড়ল দেওয়া যাবে তো?
জি হ্যাঁ, সুন্দর সুন্দর হয় দেখুন, এগুলো বিয়াবে কিন্তু অল্প দিনে নগদে বাচ্চা দিবে এগুলা, ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, তো
এগুলা নিয়ে যদি কেউ খামার করতে চায়, দেখো এক মাস দেড় মাস পরে বিয়াবে, বিয়ানোর পরে তিন মাস সাড়ে তিন মাস চার মাস হলে গেলে ওই বাচ্চা দাম আট থেকে দশ হাজার টাকা বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।